হ্যালো, আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনারা নিশ্চয়ই ক্যামেলিয়া লেকের কথা শুনেছেন। আজকে আমি যাব ক্যামেলিয়া লেকে। তো ক্যামেলিয়া লেকে যাওয়ার সময় দেখলাম যে এটা শ্রীমঙ্গল থেকে অনেকটা দূরে, প্রায় 17-18 কিলোমিটার দূরে। অনেকেই বলছিল যে খুব কাছে হবে, কিন্তু টমটম ভাড়া করতে গিয়ে বুঝলাম ওনারা যখন 1400 টাকা দাম চাইলেন। চা বাগান দেখলে আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই, কিন্তু এখানে বিষাক্ত সাপের আনাগোনা। এই যে দেখুন, একজনকে সাপে কেটেছে। ক্যামেলিয়া গার্ডেনে আমরা গিয়েছিলাম সকালবেলা, কিন্তু আপনারা কখনো ভুল করবেন না, আপনারা অবশ্যই 2টার পর যাবেন, কারণ তখন গেট বন্ধ থাকে সকালবেলা, সকালবেলা ঢুকতে দেয় না, অনেকটা পথ হাঁটতে হয়। সবাই বলছিল 10 মিনিট হাঁটলেই হবে, কিন্তু আমরা 1 ঘন্টা হেঁটেও ক্যামেলিয়া লেক পাচ্ছিলাম না। পথিমধ্যে চা বাগান আর সবুজের সমারোহ। আমি হাঁটতে হাঁটতে আর গল্প করতে করতে যাচ্ছিলাম। একটা বিষয় খেয়াল করলাম, শ্রীমঙ্গলের দিকে কেউ কাউকে হাঁটা দেখলে হেল্প করে না। আমাদের এলাকায় কাউকে, কোনো মানুষকে যদি আমরা হাঁটা দেখি তাহলে মোটর সাইকেলে তুলে নিই, কিন্তু এদিকটা এরকম না। চারিদিকে সবুজ আর সবুজ। আমি অনেকক্ষণ ধরে হাঁটতেছিলাম আর বিষয়টা অবজার্ভ করার চেষ্টা করতেছিলাম যে আল্লাহ কত ধরনের জায়গা সৃষ্টি করে রাখছে, সব আল্লাহর আসলে মহিমা। ক্যামেলিয়া লেকের রাস্তায় আপনারা সুন্দর সুন্দর চা বাগান পাবেন। একেবারে চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান, পাহাড় আর পাহাড়, চারিদিকে পাহাড়, চা বাগান আর আকাশ একেবারে মিলেমিশে গেছে। 1 ঘন্টা হাঁটার পরে চোখ জুড়ানো ক্যামেলিয়া লেক পাওয়া গেল। সত্যি অপূর্ব। লেকে গিয়ে আমি একেবারে হাঁপিয়ে উঠেছিলাম। তবে লেকের পাশে অনেকগুলো গাছ আছে, এখানে বিশ্রাম নেওয়া যায়। একেবারে সবুজে ঘেরা কয়েকটা জায়গা এখানে আপনারা পাবেন। তবে এত দূরে গিয়ে কেউ হতাশ হবেন না, জায়গাটা একটু ছোট, তবে দেখতে খুবই সুন্দর। টাটা।